হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গর্জিয়াসফুল পার্টি বোরখা দেখাবো। এটা থ্রি সেটের একটা বোরখা, কোটি থাকবে, হিজাব থাকবে, বোরখা থাকবে। থ্রি সেটের একটা বোরখা, কালার থাকবে টোটাল চারটা কালার থাকবে। দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে হবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখুন টোটাল চারটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন, এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর, এটা ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা বোরখা, গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা। সেম ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনও থাকবে। স্টোনের শাইনিং কিন্তু অনেক। এটা শ্যাম্পু ওয়াশ করলে স্টোনের শাইনিংটা কিন্তু দীর্ঘদিন থাকে, খুব ভালো থাকে স্টোন। খুব সুন্দর একটা কালার, এটা মিষ্টি কালারের উপরে, ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটা শেরওয়ানি কোটি স্টাইল হবে। তো দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে এটা টোটাল চারটা কালার থাকবে। তো আমরা এখন আলাদা আলাদা করে দেখাচ্ছি। ওটা ছিল মিষ্টি কালারের উপরে, এটা হচ্ছে কফি কালার। দেখুন এই কালারগুলোও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে বোরখা, সিম্পল বোরখা, সিম্পল না সরি, এটা হচ্ছে নিচে কিন্তু প্যানেল করা আছে। দেখুন নিচে প্যানেল করা আছে, ডাবল সাইডেই থাকবে। তো হাতার মাঝেও কিন্তু নেক পোর্শনে কাজ করা থাকে, হাতাটা সলিড থাকবে। এই যে দেখুন নেকে কাজ করা আছে। তো এটার সাথে হচ্ছে হিজাব, হিজাবেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর। তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর একটা বোরখা। এই যে দেখুন এটা হচ্ছে কোটিটা, কোটিটার মাঝে কিন্তু মানে প্রচুর কাজ থাকবে। দেখুন কোটির মাঝে প্রচুর কাজ। এটা কিন্তু এক্সট্রা একটা ফ্যাব্রিক্সের আবার প্যানেল করা আছে, স্টোনের কাজ আছে। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। নিচের যে প্যানেলটা দেখুন, ব্যাক পোর্শনও সেম ডিজাইনটা থাকবে। হাতাটা দেখি, প্রত্যেকটাই কিন্তু থ্রি মানে থ্রি সেটের। দেখুন একটা হিজাব থাকবে, কোটি থাকবে, বোরখা থাকবে। খুব সুন্দর দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটার প্রাইস পড়বে মানে সর্বোচ্চ ডিসকাউন্ট, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা সর্বোচ্চ এটার উপরে আর কোনো ডিসকাউন্ট চলবে না, কেউ বার্গেনিং করবেন না। এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা গ্রিন কালারের উপরে হিজাব, আর এটা হচ্ছে কোটি। এই যে দেখুন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন খুব সুন্দর একটা কালার।
ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা টোটাল কালার থাকবে হচ্ছে চারটা, টোটাল কালার হচ্ছে চারটা। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা বডি ফিফটি প্লাস থাকবে। এটা কিন্তু আপনারা সিম্পল বোরখা হিসাবেও পরতে পারবেন, কোটি ছাড়া। কোটিটা কিন্তু যে কোনো ওয়েস্টার্নের সাথেও পরতে পারবেন। হিজাবটাও কিন্তু অনেক বড় থাকবে, অনেক বড়। দেখুন, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটার শাইনিংটা দেখুন, ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন। থ্রি সেটের একটা বোরখা মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন। থ্রি সেটের একটা বোরখা মাত্র দুই হাজার টাকা। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা টোটাল কালার দেখলাম আমরা চারটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।